ভিউয়ার্স, আপনারা দেখতে পেলেন এইমাত্র একটি সাঁকো পার হলাম, মোটামুটি লম্বা সাঁকো। এটি হচ্ছে শরীয়তপুর সদর উপজেলার পৌরসভার অন্তর্গত 7 নং ওয়ার্ডের একটি রাস্তা। দেখেন এই রাস্তাটি এরকম সাঁকো দিয়ে এখানে মানুষ পারাপার হতে হচ্ছে। তো এখানে একটি বিষয় হচ্ছে, আমরা যখন এই সাঁকো দিয়ে পার হই, এরকম করে এই সাঁকো কিন্তু আসলে এক সময় সব জায়গায় ছিল, এখন কিন্তু আসলে উন্নয়নের ফলে বা যে কোনো কারণে হোক সেই ধরনের সাঁকো এখন দেখলে দেখা যায় না বলে চলে। কিন্তু এখানে একেবারে পৌরসভার মধ্যে কিন্তু একটা এখনও সাঁকো আছে। এই পৌরসভার 7 নং ওয়ার্ডের ধানুকা, বিশেষ করে দক্ষিণ ধানুকার লোকজন, তারা কিন্তু এখনও এই সাঁকোতে চলাচল করতে অভ্যস্ত, কারণ তাদের এখানে পর্যাপ্ত রাস্তা নেই বা পর্যাপ্ত যোগাযোগ ব্যবস্থা নেই। তাই সাঁকো কিন্তু তাদের মূল ভরসা। এই সাঁকো দিয়ে কিন্তু আসলে খুব কষ্ট। দেখেন আমার হাতে দুইটি জিনিস ছিল, এই দুটি জিনিস নিয়ে কিন্তু খুব কষ্ট করে আমি আসলে পার হয়েছি। এরকম অভিজ্ঞতা আসলে খুবই, আমি একেবারে মনে হচ্ছে যে আজ থেকে 20 বছর আগে যখন প্রায় গ্রামেই এরকম সাঁকো ছিল, সেরকম একটি জায়গায় চলে গেলাম বা এরকম কষ্ট করে কিন্তু মানুষ পার হতো, সেটাই কিন্তু আমরা দেখতে পেলাম। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য শুভকামনা।